সখী, আমি না কখনো জাদু খেলা দেখি নাই, আয় না আজকে জাদু খেলাটা দেখেই যাই।
আরে আমার
না সখী,
থ্রি
না বেইলার বাঙ্গা ও কো লসি গো হাই গো মাইরা চষি বেরো না রে বাড়ি।
তুমি দাঁড়াও, তুমি যে চলে যাও আমাকে কি বলে যাও বেহুলা?
হ্যাঁ, ও সে কথা আমি তো ভুলেই গিয়েছিলাম, আমার মনে নেই। আচ্ছা ঠিক আছে, তুমি কি বলতে চাও বলো।
শোনো বেহুলা, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি বেহুলা,
কি আমাকে তুমি ভালোবাসো? না না, আমাকে যেতে দাও, মা বকবে।
যেতে দেব না। ভালোবাসার কথা না বললে আমি যেতে দেব না বেহুলা,
আমি তো বলেছি আরেক সময় বলবো।
এখন বলে যাও।
শোনো, অনেক সময় হয়ে গেছে, মা বকবে, আমাদেরকে যেতে দাও।
এই শোনো
বলো কুমার, বলো।
বেহুলা, আমি তোমাকে দুইজন রে যেতে দিতে পারি, কিন্তু একটি কথা শুনবে তোমরা?
কথা? সখী, আমার তো ভয় লাগছে, কি না যেন বলে ফেলে। আচ্ছা ঠিক আছে, তুমি বলো।
শোনো বেহুলা, এই যে আমাদের জন্টু আছে না,
জল পড়তাছে।
জি,
জন্টু ওই কোষার দেশে গনে জাদুর খেলা শিখাইছে। ওই
জাদুর খেলা?
জাদুর খেলা দেখবে
সখী, আমি না কখনো জাদু খেলা দেখি নাই, আয় না আজকে জাদু খেলাটা দেখেই যাই।
আরে আমার রে দুঃখটা বুঝছি।
না সখী, অনেকক্ষণ হয় আমরা এসেছি, জাদু খেলার দরকার নেই, চল আমরা চলে যাব।
না সখী, কিছু তো বলি না, আজকে কথাটা বলছি, রাখ না।
আচ্ছা আমার সখী যেহেতু এত করে বলছে, দেখাও তোমাদের জাদুর খেলা।
জাদু দেখার আগে একটা শর্ত আছে।
আবার সেই তোমাদের কি শর্ত?
আঙ্গ জাদু দেখছে তার একবার বিয়ে হইলো, 10 বার বিয়ে হইছে।
কি?
আঙ্গ
আমার তো বিয়েই হয়নি।
আমি সিঙ্গেল আছি, সমস্যা নেই। এটা
কি কইছো?
আবার কি হলো?
আচ্ছা তুমি কি জাদুর খেলা দেখাবে না চলে যাব?
আঙ্গ জাদু দেখলে চোখ মুঞ্জে দেখান লাগবো।
কি সখী বলছি, চল চলে যাই, ওরা ওদের মাঝে কোনো পেঁয়াজ আছে বুঝছিস, চল।
আচ্ছা, আমরা চোখ বুজে যদি জাদু দেখি তাহলে দেখবো কিভাবে?
চোখ দিয়ে জাদু দেখবা না, চোখ বন্ধ করে যখন জাদু দেখবা তোমারও বিয়ে হবো না, তোমার মায়েরও বিয়ে হবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি চোখ বন্ধ করে জাদু দেখব। সখী ঠিক আছে, চোখ বন্ধ কর।
আমি যখন 1 2 3 টুকুস করে কলসিটা ভেঙে গেলাম ভাই, এম বিয়া হন যেমনি এমনি খারেন।
জন্টু? এগো পড়া দিছা?
হ্যাঁ।
এই যে শোনো, এই ঝন্টুদা, যখন 1 2 3 বলবো তখন তুমি চোখ খুলবা, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
1 2 3।
না,
একের কাম হয়েছে।
ওরে সখী, আমি তোকে বারবার নিষেধ করলাম রে সখী, তুই আমার কথা কিছুতেই শুনলি না। এখন আমি বাড়ি গিয়ে মায়ের কাছে কি জবাব দিব সখী? হাই গো, কি কারণে আইলাম না রে সখী, সখী বাণীরা আর পুকুরে গো। ওরে সখী, আমি বাড়ি গিয়ে কি জবাব দিব রে সখী? হাই গো, কি কারণে আইলাম না রে সখী, সখী বাণীরা আর পুকুরে গো। ওরে সখী, আমি বাড়ি গিয়ে মায়ের কাছে গিয়ে জবাব দেব। হাই গো, মাইরা চষি বেরো না রে বাড়ি, বেইলার বাঙ্গা চো ও কো লসি গো। ও কুমার, তোমার কাছে কি অপরাধ করেছি আমি যে তুমি আমার কলসিখানা ভেঙে দিলে? সখী,
হাহি গো ও মাহিরা সি সি বেরো না গো ও বাহারি, ও তোমার বাঙ্গাসি ইকো লসি গো।
কেন আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম কুমার?
হ্যাঁ দেব।
এখন আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দেব?
হাহি গো কেন্দ না কেন দোনা প্রাণের বেইলা, হো বেইলা কেন্দে কি ইয়ার করবে গো।
আমি মায়ের কাছে গিয়ে এখন কি জবাব দেব রে সখী? হাই গো বাড়িতে গেলে লোকে না রে বলবে বেলায় হইছে কলঙ্কিনী গো। আমি যে কিছুতেই সহ্য করতে পারবো না রে সখী, আমি কিছুতেই সহ্য
হাহি গো লোকে দেখিব হো মাইটা না গো কলসি, হো বেইলা দেখবা অরণের কলসি গো।
না না কুমার, আমি স্বর্ণের কলসি চাইনি, তুমি আমাকে মাটির কলসি এনে দাও কুমার, না হলে আমি যে বাড়ি গিয়ে মুখ দেখাতে পারবো না।
হ্যাঁ দিব।
হাই গো বাড়িতে গেলে মায়ে না গো বলবে বেলায় কলসি কোথায় রাখলি গো। আমি তখন মায়ের কাছে কি জবাব দেব কুমার?
হাই গো লোকের মন্দ পুষর নারে সহন রো ও সখী তাহারি হির কাঞ্চ গো।
সখী, উনি কি বলছে? আমি যে আর মানুষের কাছে মুখ দেখানোর মতো আমার আর কিচ্ছু রইল না সখী। হাই গো বাড়িতে গেলে লোকে না গো বলবে বেলায় হইছে ক হলো কিনি গো। হাই গো চাই না তোমার স্বর্ণের গো কলসি, কুমার চায়ে মা আটির কলসি গো। ওরে খুব সখী, আমার যে ভিতরটা ফেটে যাচ্ছে সখী।
সখী, আমি বাড়ি গিয়ে মায়ের কাছে কি জবাব দেব সখী? ও গো কুমার, তোমার কাছে কি অপরাধ করেছিলাম যে তুমি আমার কলসিখানা ভেঙে দিয়েছ?
শোনো বেহুলা, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য স্বর্ণের কলসি ঘরে নিয়ে আসছি,
আচ্ছা ঠিক আছে সখী, চল।
তুমি একটু অপেক্ষা করো বেহুলা।
ওই তো দেখা যাচ্ছে বকুল গাছ, সেখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, না হলে কলসি ছাড়া গেলে মা আমাদেরকে বকবে। সখী, অনেকক্ষণ হয়ে গেল, আসছে না, চল তো দেখি।
এই তো বেহুলা, আমি এসে গেছি বেহুলা। শোনো বেহুলা,
বলো কুমার।
ভাঙছিলাম তোমার মাটির কলসি, গড়িয়ে দিলাম স্বর্ণের কলসি। সব লোকে দেখবো মাটির কলসি, তুমি আর আমি দেখবো স্বর্ণের কলসি। এই নাও।
সব লোকে দেখবে মাটির কলসি, তুমি আর আমি দেখবো স্বর্ণের কলসি।
হ্যাঁ বেহুলা, স্বর্ণের কলসি।
সখী
এই নাও বেহুলা।
দেখি। হ্যাঁ, আমি তো তাই দেখতে পাচ্ছি সখী, আমিও যে স্বর্ণের কলসি দেখতে পাচ্ছি। ও গো কুমার, নাও তোমার কলসি, আমি আর তুমি দেখলে হবে না, এই নাও তোমার
সখী,
কেন বেহুলা, নেবে না বেহুলা?
কলসি ফিরিয়ে নাও।
শোনো বেহুলা, তোমার যদি বিশ্বাস না হয় তোমার সখীরে দেখাও বেহুলা।
বলো কুমার। সখী দেখতো এটা মাটির না স্বর্ণের?
সখী, আমি যে একটা মাটির কলসি দেখতে পাচ্ছি।
তুইও মাটির কলসি দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, এটা তো মাটিরই।
ঠিক আছে কুমার, আমি এই কলসি নিলাম, তাহলে এবার আমি আসি।
ঠিক আছে বেহুলা, আবার দেখা হবে বেহুলা।
সেমরা তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে পার্কে আইছি। কেন থাকো তুমি দূরে দূরে, কাছে আইসা আমায় রাখো বুকে। ছেমরা তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে পার্কে আইছি। ছেমরা তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে পার্কে আইছি। কেন থাকো তুমি দূরে দূরে, কাছে আইসা আমায় রাখো বুকে, কাছে আইসা আমায় রাখো বুকে।
দুলাভাইকে সাক্ষী রেখে মনটা দিয়েছি সেরা আমি তোকে। তুমি কেন বোঝো না, আমার কাছে আসো না। তুমি কেন বোঝো না, আমার কাছে আসো না। কাছে আইসায় আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় নাও না বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো, আদর দিয়া আমায় রাখো বুকে। দাদা তোমাকে সাক্ষী রেখে মনটা দিয়েছি দাদা ওই সেরা রে। দাদা তোমাকে সাক্ষী রেখে মনটা দিয়েছি দাদা ওই সেরা রে। তুমি কেন বোঝো না, আমার কাছে আসো না। তুমি কেন বোঝো না, আমার কাছে আসো না। কাছে আইসায় আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় নাও না বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় নাও না বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। সখী চল, মুখে হাসি মুখে হাসি।
তোমাকে কেমন করে বিদায় দিয়ে আমি থাকবো?
আব্বা বিদায় দেন, বিদায় দে, এ আমার আব্বা গো, আব্বা বিদায় দেন, বিদায় দে এ আমার আব্বা গো।
ওগো মা বেহুলা, তোমাকে বিদায় দিয়ে কেমন করে আমি থাকবো?
ও গো পিতা, হাই গো কতই বাত খাইছিলাম গো আমি, আব্বা দূরে দি ইলা বিয়া
ওগো মা, তুই আর ভেঙে পড়িস না মা,
গো। ও গো বাবা, আমি আপনাকে ছেড়ে কি করে থাকবো বাবা?
তুই ভেঙে পড়লে আর হবে না।
হাই গো কতই বাত খাইছিলাম গো আমি, আব্বা দূরে দি ইলা বিয়া গো। ও গো বাবা, হাই গো বিদায় দাও, বিদায় দাও প্রাণের মা গো, মা গো বিদায় দাও আওয়া মারে গো।
মা বেহুলা, বেহুলা,
ও গো মা,
তুই আর কাঁদিস না।
হাই গো কতই বাত খাইছিলাম গো আম্মা, আম্মা দূরে দি ইলা বিয়া গো।
মা বেহুলা,
হাই গো ছোট বালা খেলেছি গো খেলা, মাগো দুলা মা আটি দিয়া গো।
মা বেহুলা,
হাই গো কতই খেলা খেলেছি গো আমি, মাগো তোমারা চলো দইরা গো, ও গো মা, ও গো মা,
মাগো, ও মা বেহুলা,
আমি চলে যাব সেই পরের বাড়ি মা, আপনি আমাকে আশীর্বাদ করুন মা। আমি যে পরের বাড়ি সারা জীবনের জন্য চলে যাচ্ছি।
ওভাবে বলিস না মা।